চট্টগ্রামের ঐতিহ্যবাহী হাতে মাখা একেবারে ঝরঝরে জর্দা সেমাইয়ের পারফেক্ট রেসিপি। এই সহজ জর্দা সেমাইয়ের রেসিপিটি প্রায় 90% মানুষই জানে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে হাতে মাখিয়ে একেবারে ঝরঝরে জর্দা সেমাই তৈরির পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে মোটামুটি সবাই ঝরঝরে জর্দা সেমাই বানিয়ে নিতে পারবে খুবই সহজে। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লাগবে। জর্দা সেমাই রান্না করার জন্য আমি এখানে বাংলা সেমাই নিয়েছি 150 গ্রাম। ভিউয়ার্স, আমি আগেই বলে নিচ্ছি এটি কিন্তু কোনো প্যাকেটের সেমাই না। এই সেমাইটি আপনারা যে কোনো মুদির দোকানে বাংলা সেমাই বললেই পেয়ে যাবেন। এটি এরকম প্যাকেট ছাড়া হয়ে থাকে। এই সেমাইয়ের একটি ভালো গুণ হচ্ছে এই সেমাই দিয়ে যদি জর্দা সেমাই তৈরি করা হয় তাহলে সেই জর্দা সেমাই খুবই ঝরঝরে তৈরি হয়। আপনারা একবার বানালেই বুঝে যাবেন। এবার আমি এই সেমাইগুলোকে হাতের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। আমি এই সেমাইগুলোকে 2 থেকে 2.5 ইঞ্চি পুরুত্ব রেখে ভেঙে নিচ্ছি। এই যে দেখছেন, এই লেভেলের রেখেই আমি সেমাইগুলোকে ভেঙে নিয়েছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে প্রায় 1 লিটার পরিমাণ পানি গরম হতে বসিয়ে দিচ্ছি। পানির মধ্যে যখন বলক চলে আসবে তখন আমি চুলার ফ্লেমটাকে বন্ধ করে দিব। এবার চুলা বন্ধ থাকা অবস্থায় এই গরম পানির মধ্যে আমি সবগুলো সেমাইকে ঢেলে দিব। এ পর্যায়ে কিন্তু কোনোভাবেই এই সেমাইগুলোকে ফুটিয়ে সেদ্ধ করা যাবে না, শুধুমাত্র গরম পানির মধ্যে দিয়ে দিতে হবে। এবার গরম পানির মধ্যে এই সেমাইগুলোকে 2 মিনিটের মতো নেড়েচেড়ে নিব। 2 মিনিট সেমাইগুলোকে নেড়েচেড়ে নেয়ার পর এই সেমাইগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে ভালোভাবে সেমাইগুলোর পানি ঝরিয়ে নিতে হবে। আর ছাঁকনিতে নেয়ার পর সেমাইগুলোকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে যেন কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। দেখুন, এখানে আমি এই সেমাইগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়েও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেমাইগুলো কতটা ঝরঝরে লাগছে। এবার এই সেমাইগুলোকে আমি একটি মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। যেহেতু আজকে আমি হাতে মাখিয়ে জর্দা সেমাই তৈরি করব, সেজন্য এ পর্যায়ে আমি সবগুলো উপকরণকে হাতে মাখিয়ে নিব। এবার এই সেমাইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। আমার 150 গ্রাম সেমাইয়ের জন্য চিনির পরিমাণটা একেবারে পারফেক্ট হয়েছে। এবারে এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ লবণ। এবারে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কুড়ানো নারিকেল। এখন দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। সবার শেষে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কাজু বাদাম। তবে আপনারা চাইলে এ পর্যায়ে যে কোনো বাদাম দিয়ে দিতে পারবেন। এবারে আমি হাতের সাহায্যে এই সব উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিব। সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে একটা সাইডে রেখে আমি চলে যাব চুলায়। সেমাইগুলোকে ভাজার জন্য চুলায় এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লো হিটে রেখেছি। এবার এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আমি পুরো সেমাই ভাজাটা ঘি দিয়ে করেছি, তবে আপনারা চাইলে ঘি আর তেল মিক্স করে দিতে পারেন। ঘি গরম হয়ে গেলে এবার এই ঘিয়ের মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিব। এখানে একটি তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি, নিয়েছি 2 টুকরা দারুচিনি আর নিয়েছি 4-5টা এলাচ। এবারে এই গরম মশলাগুলোকে আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিব। গরম মশলাগুলো ভেজে নেওয়ার পর যখন গরম মশলাগুলোর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে, সে পর্যায়ে আমি আগে থেকে সব কিছু মাখিয়ে রাখা সেমাইগুলোকে এই ঘিয়ের মধ্যে ঢেলে দিব। এবার অনবরত নেড়েচেড়ে এই সেমাইগুলোকে ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে অনবরত নেড়েচেড়ে এই সেমাইগুলোকে এ পর্যায়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এই সেমাইগুলোকে আর কোনো কিছুই করা লাগবে না, শুধু ভেজে নিলেই হবে। ভাজতে ভাজতেই একটা সময় খেয়াল করবেন যে সেমাইয়ের মধ্যে থাকা চিনির পানিগুলো টেনে গিয়েছে আর সেমাইগুলো আস্তে আস্তে ঝরঝরে তৈরি হচ্ছে। এই প্রসেসে সেমাইগুলো হতে কিন্তু বেশি সময়ও লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই তৈরি হয়ে যায়। সেমাইগুলোকে নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন যে সেমাইগুলো প্যান থেকে উঠে এসেছে আর সেমাইগুলো একেবারে ঝরঝরে তৈরি হয়েছে। সে পর্যায়ে চলে এলে বুঝে যাবেন যে সেমাইগুলো তৈরি হয়ে গিয়েছে। প্রায় বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে রান্না করার পর এ পর্যায়ে কিন্তু আমার এই সেমাইগুলো প্যানের তলা থেকে উঠে উঠে এসেছে, অর্থাৎ আমার পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে এই সেমাইগুলো যেহেতু গরম তাই এগুলো ঝরঝরে কম মনে হচ্ছে। যখন এই সেমাইগুলো ঠান্ডা হয়ে যাবে তখন এগুলো একেবারেই ঝরঝরে হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা বাসায় এই রেসিপিতে একবার জর্দা সেমাই তৈরি করলে বুঝে যাবেন যে এই রেসিপিতে জর্দা সেমাই তৈরি করা কতটা সহজ। একেবারে ঝরঝরে তৈরি হয় আর খেতে কিন্তু অমৃত স্বাদের। এই সেমাইগুলো কেউ একবার খেলে মন ভরবে না, এতটাই মজার হয়। সামনের ঈদে আপনারা এই রেসিপিতে একবার এই জর্দা সেমাই তৈরি করে দেখতে পারেন। আশা করি বাড়ির ছোট থেকে সবাই খুবই পছন্দ করবে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে এই সেমাইগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা নিশ্চয় দেখেই বুঝতেই পারছেন যে এই সেমাইগুলো কতটা ঝরঝরে আর কতটা পারফেক্ট হয়েছে। সামনের ঈদে আপনারা একবার হলেও এই সেমাইটা বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে লিখতে পারেন। যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই। আমার আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।